আপনি আমাদের সন্ধান কিভাবে পাইছেন যদি একটু বলতেন?
মূলত হচ্ছে যে ইউটিউব দেখছি, দেখছি যে এই গাড়িটা ভালো লাগছে, ভালো লাগার পরে আসছি, আসি আপনাদের কাছে এটা অর্ডার করছি।
আচ্ছা আচ্ছা,
অর্ডার করবার প্রায় 8-10 দিন পরে আলহামদুলিল্লাহ এখন হাতে পাইছি, এখন নিয়ে যাবো আর কি।
জি জি জি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ডিজাইনটা আপনার কেমন লাগছে? ডিজাইন প্লাস আমাদের সার্ভিসটা আপনি কেমন লাগছে যদি একটু বলতেন?
আলহামদুলিল্লাহ ভালো, এবং কি ভালো পাইছি, সার্ভিস মোটামুটি চলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আশা করি আবারও দেখা হবে আপনার সাথে।
হ্যাঁ ইনশাল্লাহ আবারও দেখ।
আপনার ঠিকানাটা কোথায় যদি বলতেন, যে কোথায় ডেলিভারি যাবে?
আমাদের ঠিকানা হচ্ছে যাই, আমাদের মূল ঠিকানা হচ্ছে নোয়াখালী, নোয়াখালী বাড়ি আর কি।
নোয়াখালী। আচ্ছা আচ্ছা,
আর এটা নামাবো ফেনীতে।
ফেনীতে। জি জি, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আপনি মূলত ব্যবসা করার জন্য নিচ্ছেন, এই তো?
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা ঠিক আছে, আশা করি আপনার সাথে আবারও দেখা হবে আমাদের। আশা করি ভালো থাকবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।